খুব সুন্দর কিন্তু, ঠিক আছে? যাদের জর্জেট ওড়নার কালেকশন পছন্দ তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কার ভালো লাগে। সুন্দর পাঁচটা ডিজাইন আনছি, ঠিক আছে? প্রথমত আজকে দুইটা জিনিস পছন্দ হবে। প্রথম হচ্ছে দামটা, সেকেন্ড হচ্ছে ডিজাইনগুলো। পাঁচটা ডিজাইন ভালো লাগবে। আমি শুরু করে দিয়ে দেখানো, ফার্স্ট এটা দিয়ে শুরু করি। রং পছন্দের তিনটা, পাঁচটা, পাঁচটা ডিজাইন টোটাল। ওড়না থাকবে জর্জেটের, শুধুমাত্র পার্থক্য হচ্ছে ওড়না জর্জেট, বাকি সব হচ্ছে সুতি কাপড়। হিউজ কাপড় আছে, প্লাস ডিজাইনগুলা এক একটা থেকে এক একটা ভালো লাগবে। ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এটা ব্যাক সাইডটা, একবার নিচে হাতার কাপড়ের অংশ, পুরো ভিডিওটা দেখবেন। আজকে দাম, প্রাইস, প্রাইস তো দামি, প্রাইস আর হচ্ছে ডিজাইন পাঁচটাই পছন্দ হবে। এটা সালোয়ার, ওড়নাটা দেখাই। ওড়নাটা পিওরের ওড়না থাকবে, জর্জেটের, জর্জেটের সেমি পিওর না কিন্তু পিওরের ওড়না থাকবে। ওড়নাটা দেখাই আপনাদের জন্য। পাঁচটা ডিজাইন পাঁচ রকমের, দেখতে ভাল লাগবে, আমার দেখাতেও ভাল লাগবে। ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু, ঠিক আছে? প্রাইসটা আমি আরেকটা কালার দেখাতে দেখাতে বলে দিতেছি। আর প্রথমে আমাদের দোকানের নাম কি, দোকান কই সেটা বলি। আমাদের দোকানের নাম janani bosro bitan, ঠিকানা ঠিক ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন। আরেকটা সুন্দর ডিজাইন, ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডটা। আর একবার নিচের হাইটের হাতার কাপড়টা কিন্তু সুন্দর, হাতার কাপড়ের অংশ। তো এবার বাকি অংশগুলো দেখাই। এটা জামাটা আমি তাড়াতাড়ি দেখাবো, আপনাদের সময়টা যাতে নষ্ট না হয়। সালোয়ার ওড়নাটা দেখাচ্ছি, দেখাতে দেখাতে অপেক্ষা করতেছেন প্রাইসটা জানার জন্য, শোনার জন্য। প্রাইসটা আপনাদের জন্য বলে দিতেছি। এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। প্রাইসটা আপনাদের জন্য বলে দিই, এটা দেখাতে দেখাতে প্রাইস থাকবে ফিক্সড তেরোশো পঞ্চাশ টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড তেরোশো পঞ্চাশ টাকা। এক পিস নেন আর যত পিস নেন সেটা আপনাদের ইচ্ছা, দোকানে আসেন বা অনলাইনে নেন সেটাও আপনার ইচ্ছা, কিন্তু প্রাইস এটাই ফিক্স থাকবে। আর যে ডিজাইনটা এখন দেখাচ্ছি, মানে সিম্পলের ভিতরে যদি সবচেয়ে স্ট্যান্ডার্ড একটা ডিজাইন বলেন তবে বলবো হচ্ছে এই ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইনটা। এটা সালোয়ার ওড়নাটা দেখাই, সালোয়ারটা ওড়নাটা খুলে দেখাচ্ছি। চেষ্টা করবেন দোকানে আসার জন্য, দোকানে হিউজ কালেকশন আছে আলহামদুলিল্লাহ, আপনাদের চাহিদা আছে, এই জন্য কালেকশন থাকেও আসলে। তো অবশ্যই চেষ্টা করবেন দোকানে আসার জন্য। আর যদি দোকানে আসতে নাই পারেন তাহলে অনলাইন তো আছেই, সেকেন্ড অপশন। অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিতেছি। অনলাইনে নেওয়ার নিয়ম কিন্তু আছে, আমি নিয়মটা বলে দিই। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। এই জিনিসটাকে ক্লিয়ার হলেন। সেকেন্ড কথা হচ্ছে ঢাকার ভিতরে অর্ডার কনফার্ম যদি করতে হয় একশো পঞ্চাশ টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। খুব সোজা হিসাব। যাদের ভালো লাগবে অনলাইনে অর্ডার কনফার্ম করবেন। অনলাইনে যদি অর্ডার করেন তাহলে অবশ্যই সিকিউরিটি মানি হিসেবে অবশ্যই অ্যাডভান্স করতে হবে আপনাকে। আর যদি না করেন তাহলে দোকানে আসবেন, অপশন তো দুইটা আছেই, যার যেখানে ভালো লাগবে অর্ডারগুলো করবেন বা দোকানে আসবেন। এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। যাদের জর্জেট ওড়নার কালেকশন পছন্দ তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কার ভালো লাগে জর্জেট ওড়নার কালেকশনগুলো। সর্বশেষ ডিজাইনটা আপনাদের জন্য দেখাই। কথা বলতে বলতে ডিজাইনও দেখানো হয়ে গেল, আমার জানানো হয়ে গেল কোনটা কেমন থাকবে ডিজাইনগুলো। সর্বশেষ ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন, চুন্ডি প্রিন্টের ভিতরে কিছুটা, এটা সামনে পিছে একই রকম, এই জন্য ব্যাক সাইড আর দেখাচ্ছি না। এটা সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়গুলো অনেক বেশি সুন্দর এবং এটার ওড়নার যে শেডটা আছে শেডের কালার কন্ট্রাস্টটা অনেক বেশি ভালো লাগছে আমার, আপনারও আশা করি অনেক বেশি ভালো লাগবে যে আপনি দেখতেছেন। প্রাইস ছিল তেরোশো পঞ্চাশ টাকা।